5 অক্টোবর রাজশাহী সিটি হাটের দেখছিলেন গাভী বাচ্চা হাটে আমি কিন্তু প্রবেশ করলাম। ভিউয়ার্স, আপনারা কিন্তু আজকে আমরা ভিডিও করব, আগামীকালকে সোমবারে আপনারা এটা দেখতে পাবেন যখন দেখবেন। চাচা একটু সাইড, একটু সাইড হন। দেখছিলেন একটা সুন্দর বাচ্চা এবং গাভী, ফ্লেকভি, যা ক্রস ফ্লেকভি বাচ্চা। গাভীর বয়স কয় দাঁত?
জোয়ান 8 দাঁত।
8 দাঁত। কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 200।
2 লাখ। এত দাম চাওয়ার কারণ কি? আপনার গাভী তো কষাই মাপে চলে গেছে একবারে। কাকা ছোট দাম বলেন, 150 ভেঙে কি?
150 ভাঙে বিক্রি না, 150 ভাঙে দামই লাগছে, 60-70 দামই আছে।
60-70 দাম পাচ্ছেন। বাসা কোথায় আপনার?
তাছাড়া হলো নিয়ামতপুর।
নিয়ামতপুর। আপনার ফোন নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ,
ফোন নাম্বার কত কি?
017 59 58 38 38।
017 59 58 38 38। দেখছিলেন ক্রস ফ্ল্যাগ বাচ্চা সহকারে চাচা কিন্তু এটা 200 দাম হাঁকছিল, 160 নাকি দাম পাচ্ছে। যাই হোক, সত্য মিথ্যা সেই ভালো জানে। নাম্বারটা আমরা দিয়ে দিলাম। এখানে কিন্তু একটা খুব সুন্দর বাচ্চা, একটা মেয়ে বাচ্চা, দেখছিলেন বকনা বাচ্চা, খুব দারুণ কোয়ালিটির সম্পন্ন। এটার গাভী কোনটা? এইটা। গাভীর বয়স কয় দাঁত? গাভীর বয়স কেবল দাঁত সারছে। কত দাম চা হচ্ছে গাভী বাচ্চা?
250।
এটা কি এটার বাচ্চা? 250 দাম চাচ্ছে ভাই। এটা সিঙ্গেল কেটে বেচে কত চাচ্ছেন? এটা সিঙ্গেল 105।
105।
কি হলে বেচবেন? 60 হলে হয়? 70 ভাঙবেন?
না, 90 হলে বেশি।
90 হলে দিবেন। ফোন নাম্বারটা বলা যাবে আপনার?
হ্যাঁ, 01 8 79 92 55 17।
নাম্বারটা বলেন। 01 8 79 92 55 17। ধন্যবাদ ভাই আপনাকে। দেখছিলেন এখানে আরেকটা কিন্তু গাভী দেখছিলাম, গাভীটার শিং খুব সুন্দর, শিং মাথা, মেয়ে বাচ্চা। গাভীর বয়স কয় দাঁত? 4 দাঁত। কত দাম চাচ্ছিলেন? 125। বেচা কিনা কেমন আসবে? 110 12, 100 নিচে আসে না? দেখছিলেন। এটার বাচ্চা কোনটা? এই সুন্দর গরুটার বাচ্চা কিন্তু এটা একটা মেয়ে বাচ্চা, কোয়ালিটি সম্পূর্ণ বকনা, তলা খুব সুন্দর, ওর মার তলাটাও কিন্তু খুব সুন্দর। গাভীর বয়স কয় দাঁত? 2 দাঁত। কোয়ালিটি ফুল একটা গাভী। কয়টা দুধ হয়? কয়টা?
12টা।
12টা। দুইটা নেই, দুই বেলায়?
একটা নে, একটা নে, একটা 12টা।
একটা নেই 12টা হবে। যাই হোক, বাটগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, এই গরু গাভীটা কিন্তু কোয়ালিটি ফুল মনে হচ্ছিল আমার। বাট দেখে মনে হচ্ছে না যে 12 লিটার হবে। যাই হোক, যে সে যখন বলছে। কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 2 লাখ টাকা, 1 লাখ 80 হলে দেওয়া যাবে।
1 লাখ 80 হলে বেচবেন। 150-র নিচে কি?
নাই, 150।
আপনার বাসা কোথায়?
বাইশে আত্রাই।
আত্রাই। দুধ কি দহন করে দেখাই দিবেন?
হ্যাঁ।
দুধ দুয়ে দেখিয়ে দিবেন। ফোন নাম্বারটা বলেন দেখি আপনার।
017 61 53 63 29।
017 61 53 63 29।
গরু বিক্রি বন্ধ হয়ে গেছে। কার গরু?
সুন্দর গাভী এবং সুন্দর বাচ্চা। গাভীর বয়স কয় দাঁত?
ধরে আছে সব কিনেছে।
কেবল দাঁত হয়েছে, কানি পুড়ছে। কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 22,000।
1,22,000। 1,22,000 দাম চাচ্ছে। এটা বাচ্চা কোনটা বড় ভাই? এটার বাচ্চা হয়তো বা ছোট বাচ্চা, একদম ওই ভিতরে রাখা হয়েছে। বাচ্চা একেবারে হয়তো বা 3-4 দিনের বাচ্চা হবে। ভাইয়া এটার বয়স কয় দাঁত? কত দাম চাচ্ছিলেন? 215 দাম চাওয়া। দুধ কয়টা হয় এটার? 15 লিটার হয়। এটা কিন্তু নাকি 15টা দুধ হয়। ভাই কিন্তু 2 লাখ দাম চাচ্ছে। কত কি হলে ছেড়বেন? কত হলে ছেড়বেন? 90-95 হলে বেচবেন। হ্যাঁ, দেখছিলেন একটা কোয়ালিটিফুল বকনা আমরা দেখাচ্ছিলাম। এটার যদি তলাটা আপনাদেরকে দেখাই, তলা আছে, ভালো তলা দেখছিলেন।
দাদা রে দাদা রে দাদা, 1,75,000।
কত দাম চাচ্ছিলেন এটার? 1,75,000। বয়স কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত দাদা।
2 দাঁত। এটা কত হলে ছুটবে ফাইনাল দাম?
এটা গেল 65।
1,65,000 হলে ছুটবে।
হ্যাঁ।
130, 30-এর দিকে আসে না? 130।
না জি দাদা।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন, কেউ যদি বকনাটা নাই।
01742 33 42 10।
01742 33 42 10। আর পাশেরটাও কি আপনার? এটা কত পড়বে?
এটা ভাই 20,000 পড়বে দাদা।
1,20,000।
এটা দুই দাঁত হবে।
এটাও 2 দাঁত। নাম কি আপনার?
নাজির ভাই।
নাজির ভাই। আপনার বাড়ি কি নাটোর?
না ভাই, চাপাই।
চাপাই থেকে এসছেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে নাজির ভাই। এটার বাচ্চা কই? এইটার বাচ্চা সাদা গাভীর কালো বাচ্চা, ছেলে বাচ্চা। গাভীর বয়স কয় দাঁত?
চার দাঁত।
4 দাঁত। দুধ কয়টা হয়?
দুধ হয় ঘোষের মাপে 5 কেজি।
ঘোষের মাপে 5 কেজি। এই বাট দেখে আমার কাছে যেটা মনে হলো, সে কিন্তু সত্য কথা বলেছে, আমার কাছে এটাই মনে হচ্ছে। আমরা দেখে অনেকটাই বুঝতে পারি। ভাইয়ের বাসা কোথায়? মিয়াপুর, এই তো সিটিহাটের কাছেই। কত দাম নেবেন এটার?
দাম চাচ্ছি ভাই 180।
180 দাম চাচ্ছেন, বেচবেন কততে?
এটা আপনাদের কাছে
দাম তো মেলা চাইলেন, 5 লিটারের দুধ হয়, তাহলে এটা দাম বেশি হলো না?
এটা ঘোষের মাপে 5 কেজি বলেছি আমি, আমাদের কাছে তো আরো বেশি হবে, অবশ্যই বেশি হবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে আরো বেশি হবে। ঘোষের মাপে 5 কেজি বলছেন। আচ্ছা, ফাইনাল কি হলে বেচার ইচ্ছা? 130-এ দেওয়া যায়?
না হবে না,
হবে না। কত দাম পেলেন?
যদি নিতে চান তাহলে আমি 60 দাম দেবো।
হ্যাঁ, 160।
বাচ্চা নাই, শুধু গাভী। প্রেগনেন্ট আছে? কয় মাসের? 5 মাস। বয়স কয় দাঁত এটার? 4 দাঁত, শাহিওয়াল 4 দাঁত। কত দাম চাচ্ছিলেন? 125। 100 নিচে কি হবে না?
তা হবে না, ভিডিও করছেন কেন?
দেখছিলেন প্রেগনেন্ট এই গাভীটা। বয়স কয় দাঁত এটার? বয়স 2 দাঁত। কত দাম চা হচ্ছে?
ভাই দাম তো 1,25,000।
1,25,000। কত হলে ছুটবে এটা?
ভাই
কত হলে ছুটবে?
22 হলে দিব ভাই।
22। এখানে যে গরুটা দেখছিলেন খুব সুন্দর গাভী। এটা বয়স কয় দাঁত চাচা? 4 দাঁত। প্রেগনেন্ট আছে নাকি? Pregnant, pregnant. কত দাম চাচ্ছিলেন?
দামটা 35।
135। সুপ্রিয় ভিউয়ার্স, এখন আজকে দেখাবো আপনাদেরকে 5 অক্টোবর রবিবার রাজশাহী সিটি হাটের একেবারে কম দামের শুকনা হাড্ডিসার বকনাগুলো কেমন বাজার যাচ্ছে এটা দেখানোর চেষ্টা করবো কিছুক্ষণ। তো এই জোড়া গরু মনে হয় বেচা কেনা হয়ে গেল। ভাই কিনলেন? এই জোড়া কিনলেন? কত দিয়ে কিনলেন? হ্যাঁ, দামটা বলা যাবে না। ভাই কিন্তু এই জোড়া কিনলো। তো আমরা দেখি এদিকে আরও কিছু গরুর দরদাম করে দেখি। এটার বয়স কয় দাঁত? বয়স কয় দাঁত? বয়স 2 দাঁত। কত দাম চাচ্ছেন? 65। বেচা কেনা কত কি হলে ছুটবে? 40-42 আসে না? এটা কত যাচ্ছেন? 60,000। দাঁত হয়েছে? দাঁত কয় দাঁত? 4 দাঁত। কত চাচ্ছেন? 52। এখানে একটা সুন্দর শিয়ালা গরু আছে, শিয়ালা কালার। এটার বয়স কয় দাঁত? হ্যাঁ, 6 দাঁত। কত কি হলে এটা ই হবে?
এটা 57-58 হলে হবে, বিট হবে।
57 58, মানে 57-58 হলে বেচবেন?
হ্যাঁ।
আচ্ছা, কত দাম পাচ্ছেন? না, দাম পাচ্ছেন কত? 50-52 দাম দিচ্ছে। চাচা আপনারটা কত? কত এটা? কত বলেন, কত কত চাইছেন? 70। দেখছিলেন ভিউয়ার্স, দেখছিলেন আজকে কিন্তু শুকনা গরুগুলো প্রচুর পরিমাণে আসছে হাটের মধ্যে। আমি কিন্তু অফিস ঘরের সামনে থেকে দেখাচ্ছিলাম। এখানে এটা কত দাম চাইছিলেন? এটা
চা দাম 55, 55।
বেচা কেনা দাম
বেচা কেনা দাম লাগাইছি না।
কত?
46, 47 লাগাইছি।
46, 47। আর এইটা
ওটা কই পারবো না ভাই, ওটা হামলা।
ভাই এটা কত দাম চাইছেন?
58,000। আপনি আজকে হ্যাঁ হ্যাঁ চার দাঁতের কত দাঁত চাইছেন এটা?
দাম বেশি যাচ্ছে 75।
75। এই তো বেশি চাওয়া হলো।
বেশি বাদি বলে
সিরাজুল ভাই বেশি দাম চাইলেন।
হ্যাঁ কম আছে,
কত কম? কমটা শুনতে যাচ্ছি।
একবারে সাড়ে টিবে
65। আর কালোটা কেমন দাম চাওয়া হচ্ছে এটা? এটা 65 চাওয়া হচ্ছে। 68 চাওয়া দাম। বেচা কেনা কেমন ছুটবে এটা? 62-63 হলে বেচবেন।
দেবেন বড় ভাই।
হ্যাঁ, দাম দর হচ্ছে। দেখছিলেন মোটামুটি 100 কেজি ওজনের এই গাভীটা। এখানে কিন্তু ভাই আমার সামনে দাম দিচ্ছে। আমি যেটা যতদূর বুঝতে পারছি 60-এর নিচেই দাম দর হচ্ছে।
ওনারা এখনো বেচতে পারেনি।
এই ছোট্ট বকনাটা কত দাম চাইছেন? কত দাম চাচ্ছেন? 25,000। বেচবেন কততে? 20-এর নিচে কি? 20-এর উপরে বেচবেন। বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায়? কাশিয়াডাঙ্গা থেকে নিয়ে এসছেন। এটা কিন্তু 20-এর উপরে বেচার ইচ্ছা এই বকনাটা। দেখছিলেন শুকনা হাড্ডিসার গাভীগুলো, এগুলো চরের গাভী, চর অঞ্চল থেকে এসছে। এখানে কিন্তু লোড হয়ে আছে আজকে। আমরা এখান থেকে কিছু গরু দরদাম করি। এটা কেমন দাম চাচ্ছেন? কত? 38। কত দাম চাইছেন এটা? 85। হ্যাঁ, 45। আচ্ছা ঠিক আছে। দেখছিলেন সুপ্রিয় ভিউয়ার্স, আমি এসেছি বকনাহাটায়। বকনাহাটায় আজকে সিটি হাটে কিন্তু কালেকশনগুলো দেখাতে এবং দরদাম কিছুটা আমি দেখানোর চেষ্টা করবো। এখান থেকে সুন্দর সুন্দর বকনাগুলো এখান থেকে দেখাবো। হ্যাঁ, 50 চাইছেন। বেচা কিনা কেমন হবে? 44-45 হলে বেচা কিনা হবে। একটা ক্রস নেপালি 62,000 দাম চাচ্ছে। আঙ্কেল কত বললেন? হ্যাঁ, 48 বললেন।
48 হলে নিব।
48,000 হলে আপনি কিনবেন।
হ্যাঁ হ্যাঁ।
দেখছিলেন খুব সুন্দর শাহিওয়াল গরুগুলো। কেমন দাম চাচ্ছিলেন এটা? 85। কাস্টমার কি দাম দিচ্ছে এটার? 75 বলছে। কেমন দাম চাইছেন এটার?
72 ভাই।
72,000 দাম চাওয়া দাম। কত কি হলে ছুটবে? 65 হলে ছুটবে। এটার বয়স কয় দাঁত? বয়স হয়নি, দাঁত হয়নি। কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি হলো 96।
96। কত হলে ছুটবে?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, 85, 85 হলে ভাই বেচবে বলছে এটা। এটা কেমন দাম চাচ্ছিলেন? এই ভালো আছে। 95। কত কি হলে ছুটবে? 75 হলে ছুটবে। সুন্দর এই গরুটা দেখছিলেন, 95 দাম চাচ্ছিল। 75,000 হলে কিন্তু সে দিবে আর কি। আমার খুবই পরিচিত লোক। এটা কিন্তু আমাদের এটা শাহী অর্গানিক এগ্রো থেকে গরুটা আসছে, খড়খড়ি বাইপাসের নিচে, আশরাফের মোড়ের নিচে খামার। কসই পট্টিতে আমি চলে এসেছি, কিন্তু এখান থেকে কয়েকটা গরু আমি দেখাবো। এটা কত দাম চাচ্ছেন বড় ভাই? 135। কেমন দাম চাইছিলেন চাচা এটা?
এটার দাম চাইছি 25 গো।
125।
হ্যাঁ।
বয়সে কয় দাঁত?
বয়সে দু দাঁত।
কত কি হলে ছুটবে 100-র নিচে?
100 থেকে এই গরু ছুটে, 110-এ তো ছুটবে না।
তাই?
হ্যাঁ।
দুই দাঁতের একটা ক্রস নেপালি গাভী আমরা দেখাচ্ছিলাম। এটা দুধ কয়টা হয়? দুধ?
দুধ 5টা।
5টা। বাচ্চা কি ষাঁড় না মেয়ে?
ষাঁড়।
একটু বাচ্চাটাই পারে দেন। ষাঁড় বাচ্চা, বাচ্চাটা খুব সুন্দর কোয়ালিটির। কত দাম চাওয়া হচ্ছে?
দাম চাওয়া দাম 150।
150। বেচবেন কততে?
35।
20 ভেঙে কি?
নাই, উপরে দাম হচ্ছে।
20-এর উপরে দাম বলছেন। বাসা কোথায়?
বাসা মোহনগঞ্জ।
মোহনগঞ্জ। মোহনগঞ্জ থেকে কিন্তু ভাই আসছে, বাগমারা মোহনগঞ্জ। আপনার ফোন নম্বরটা একটু বলেন।
01737।
01737।
3566।
3566।
74।
74। আপনার এটা যদি বিক্রি না হয়ে যায় তাহলে আমার দেখা যাচ্ছে কোনো দর্শক ভাই এটাকে নিবে, অবশ্যই নিবে।
নিবে,
এখানে কিন্তু আর একটা সুন্দর বাচ্চা দেখছেন, বাচ্চাটা খুবই সুন্দর লাগছে দেখতে। আঙ্কেল, গাভীর বয়স কত? গাভীর বয়স 6 দাঁত। কত দাম চাচ্ছিলেন? কত দাম চাচ্ছেন? 1,56,000 কিন্তু দাম চাচ্ছে এই গরুটার। দাম দর হচ্ছে এখানে কাস্টমারের সাথে। দেখছিলেন বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা দেখছিলেন। দুধও হবে নাকি এটা ভালো, 6 দাঁত গাভীর বয়স। খুব সুন্দর একটা বাচ্চা এবং গাভী দেখছিলেন, বাচ্চার পাগুলো সে মোটা মোটা। সিদ্দিক, বয়স কয় দাঁত এটার? কত দাম চাচ্ছিলা? 75। দুধ কয়টা হয়? 14 লিটার। 175, 14 লিটার দুধ। ষাঁড় বাচ্চা দেখছিলেন, বাচ্চার নাভিতে একটু সমস্যা আছে মনে হচ্ছে। এই গরুটার বাচ্চা কিন্তু সামনে আছে, ওপারে শুয়ে আছে দূরে। এটা গাভীর বয়স কয় দাঁত ভাই? 4 দাঁত। কত দাম চাচ্ছিলেন? দাম কত? 1,80,000। দুধ কয়টা হয়?
এটা 8 লিটার দুধ হয় তাই বলছিল একটানে। সিটিহাটের উন্নত মানের যে ফ্রিজিয়ান বকনাগুলা এর দেখাচ্ছিলাম, এই দুইটা কিন্তু 2 লাখ 5-এ বেচা কেনা হয়েছে ভিউয়ার্স, দেখছিলেন। সত্য মিথ্যা কিন্তু তারাই ভালো জানে। যেটা বললো আমাকে 2 লাখ 5-এ কিন্তু বেচা কেনা হয়ে গেছে এই দুইটা। এই বাচ্চাটা কত, এই বকনাটা কত দাম চাচ্ছিলেন? এটা 70। বেচা কেনা কেমন ছুটবে ওটা?
দেখি শুনে বেচতে হবে, 60 62।
60-62 হলে বেচবেন। আর এটা 75। 42-এ কিনলেন? এই শাহিওয়াল বকনাটা কিন্তু আমার বাগমারার চাচা 42,000-এ কিনলো। এই বকনাটা দেখছিলেন বিশাল দেহি, এই বকনাটা 1 লাখ 43-এ বেচা কেনা হয়েছে, যেটার বডি ওয়েট কিন্তু 5 মণ এমনি অনায়াসে আছে। 5 মণ হবে না ভাই?
সারা 7 মণ ওজন আছে সব সারা, খালি গুছি তো 5 মণ আছে।
না, 7 মণ হবে না। হ্যাঁ, গোস্ত 5 মণ, এটা ঠিক আছে। দেখছিলেন বিশাল হাইটের। 4 দাঁত, খুব সুন্দর শাহিওয়াল 4 দাঁতের, এবং তার মেয়ে বাচ্চা দেখছিলেন, বাচ্চাটা খুব সুন্দর। 115 দাম চাচ্ছিল। ভাই বেচা কেনা কেমন কি? 100-র নিচে? 100-র নিচে হবে না? ওপরে দাম দিচ্ছে, ওপরেই। বাড়ি কোথায় আপনার? বাসা কোথায়? কাকনহাট। আর দেখছেন ক্রস একটা ষাঁড় বাচ্চা। আর গাভীর বয়স কয় দাঁত? দাঁত হয়নি। একবারে কত হলে দিবেন?
দিয়েছি 95 দিলেন।
95। ভাই নিয়েছেন? খুব সুন্দর হয়েছে, এটা ক্রস জাতের। এটার দুধ অন্য অন্য দেশি শাহিওয়ালগুলোর চাইতে 1 লিটার হলে বেশি হবে। কয়টা কয়টা দুধ হয়? কয়টা? 4টা হবে। ভাই আপনার বাসা কোথায়? কোথায় বাসা?
বাসা হলো ঝুচকাই।
ঝুচকাই। তাহলে আপনি কাছের লোক, এখানকারই লোক, এখানকারই লোক আপনি নিয়েছেন। আচ্ছা, খুব দারুণ একটা ষাঁড় দেখছিলেন, ক্রস নেপালি, এবং বাচ্চাটা মেয়ে বাচ্চা, খুব সুন্দর। ছোট ভাই দুধ কয়টা হয় এটার? 3টা। বয়স কয় দাঁত? 2 দাঁত। কত দাম চাচ্ছ? কত? 95 চাইছো। বেচবা কততে? 80-85 হলে ছেড়ে দেবা গাভী বাচ্চা। সে কিন্তু খুব বেশি দাম চাইনি। দেখছিলেন গাভীটা, আমরা দেখাচ্ছি ঘুরিয়ে। তোমার ফোন নাম্বারটা বলে দাও। কোনটা তোমার মহাজন? 01722936270। আপনার ভাই এটা মানে 80-তে দিতে চাচ্ছে, আপনি রাজি তো নাকি? 80-তে হবে না? ও তো বললো যে 80-85 হলে ছেড়বো বলছে।
80-85 বলছে, দেখো
কত হলে দিবেন?
90 হলে দেবো।
90 হলে দিবেন।
সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আজকে 5 অক্টোবর রাজশাহী সিটি হাটের বিক্রিত গরুগুলোর দাম দেখাবো, যেগুলো কিনে নিয়ে যাচ্ছে। এই গাভীটি দেখছিলেন 1,09,000 দিয়ে ভাই কিনে নিয়ে যাচ্ছে, যেটার কিন্তু মিনিমাম ওয়েট 4 মণ হবে। 4 মণ তো হবে ভাই, 4 মণ তাক করে কিনছেন নাকি? এখানে কিন্তু 4 মণ তাক করে কেনা হয়েছে। 26,000 দিয়ে এই বকনাটা আমরা দাম দর করছিলাম, এটা কিন্তু বেচা কেনা হয়ে চলে যাচ্ছে, দেখছিলেন 26,000। ভাই কত হলো এটা গাভী বাচ্চা? 60,000। 60,000-এ গাভী এবং বাচ্চা কেনা হলো। ফ্লেকভি বাচ্চাটা কিন্তু গাভী থেকে ছাড়িয়ে নিয়ে এসে এখানে বেচা কেনা হচ্ছে, 95 দাম চাচ্ছে। এই বাচ্চাটা ভাই কিন্তু 40,000 দিয়ে কিনে নিয়ে যাচ্ছে, দেখছিলেন ষাঁড় বাচ্চা। এটা হয়নি এখনো। এটা কি বেচা কেনা হলো? কত দিয়ে কিনলেন? 75। 95 কিনলেন পালার জন্যে। এটা 95 দিয়ে কিনেছে ষাঁড় মোষ। মেহমানরা, চাটখিলের মেহমানরা কিন্তু গরু কিনে ফেলেছে, দেখছিলেন।
95, 95, 93,
আপনারা কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। এটা হচ্ছে 90 নাকি?
90,
90। এটা ওজন কতটুকু তাক করেছেন?
আপাতত 110,
আর এটা কিন্তু আমি দাম দর করেছিলাম।
110, এটা 3 মূল।
এটা 3 মণ।
হ্যাঁ, এটা 90, 77।
এটাও 90। হ্যাঁ, এটা 77। আনিসুর ভাই, এইটা কিন্তু আমরা রাস্তার উপরে দেখছি, এখানেই ছিল। এটা কিন্তু 100-র উপরে দাম চাচ্ছিল,
এটা নিয়েছি ভাই 95,000, এটা 95, হ্যাঁ 95,
95। এটা আমাদের মুন্না ভাই দাম বলছিল এটা নেওয়ার জন্যে। আর এটা কত হয়েছে?
এটা 95, এটা হলো আপনি 93,
93 আর 95। মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমি বাস্তবে দেখছি গরুগুলো, সত্যি খুব সুন্দর কেনা হয়েছে। আর এই গরুটা কিন্তু আমাদের কাছে 100 ভাঙেনি, আমরা কিন্তু এটা দাম দর করছিল।
95 নিয়েছি ভাই।
এটা কিন্তু 95 দাম দিয়ে কিনছে। এটা অস্ট্রাল, সে সুন্দর মানের অস্ট্রাল। প্রত্যেকটা গরুই খুব সুন্দর হয়েছে। 2,86,000 জোড়া জোড়া। এইটার পিছনে যে কালচেটা আসছে, কালোটা, 2,86,000 দাম বললো। দেখছিলেন এইটা এবং এটা। ভিউয়ার্স, যারা বলদ কিনতে চান, দেখছিলেন এই বলদ জোড়ার দাম আজকে বেচা কেনা হলো। এটা কত হলো? 120। এটা 120, সামনেরটা 120। 45,500। খুব সুন্দর ষাঁড় বাচ্চা, 45,500। ভিউয়ার্স, আরও ভিডিও করার ইচ্ছা ছিল দাম কত, কিন্তু আকাশের অবস্থা খারাপের কারণে আমরা চলে যেতে হচ্ছে। এটা কত হলো? 66। 66,000 দিয়ে এটা কিনছে।
জোড়া 62 হলো ভাই।
31 করে। খুব সুন্দর হয়েছে ভাই, 31,000 করে এই জোড়া কিনছে। ভাই বাড়ি কোথায়? লালপুর নাটোর। লালপুর নাটোর থেকে আসছে ভাই।
দুইটা 166,
166 দুইটা, 166 দুইটা। খুব সুন্দর হয়েছে ভাই। হ্যাঁ, 4 লাখ 40। বল না ষাঁড়? বলদ, বলদ। মানে হাল বানানোর জন্য বলদ। 4 লাখ 40 এই জোড়া মহিষ। ওজন কতটুকু হিসাব করেছেন? বাহানোর জন্য নিয়েছেন।